কর্মব্যস্ত জীবনে সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের থাকে নানান রকমের কাজকর্ম। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে বুদ্ধি দিয়ে একার হাতে। গুছিয়ে যদি কাজ না করি তাহলে দিনের শেষে কি নিজেদের জন্য আমরা কোনো সময় রাখতে পারবো না? আর তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যে এই টিপসগুলো দেখলে পরে আমাদের প্রত্যেক গৃহিণীর কাজ হয়ে যাবে অনেক বেশি সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম আর মাসিক বেশ কিছুটা খরচও। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি সাবান। এবার যখন আমরা ট্রাভেল করি তখন আমাদের হ্যান্ড ওয়াশ করার জন্য এই ধরনের সাবান তো প্রয়োজন হয়। আর সাবান যদি এত বড় একটা নিই সেক্ষেত্রে সাবানের প্যাকেট বলো বা সাবান কেস বলো, এই জিনিসগুলো নিতে হয়। আর যদি এরকম হ্যান্ড ওয়াশ নিই সেক্ষেত্রে তো এত বড় একটা বোতল তো নিতেই হয় হ্যান্ড ওয়াশের। তো এত কিছু নেওয়ার জন্য কিন্তু অনেক বেশি বেশি এক্সট্রা আমাদের জায়গা নষ্ট হয় ব্যাগের। তো কি করব বন্ধুরা, যখন সাবান বা হ্যান্ড ওয়াশের জন্য আমাদের কিছু নিতে হবে এই ছোট্ট টিপসটা কিন্তু আমরা ফলো করতেই পারি। এখানে আমি নিয়ে নিয়েছি সাবান, আর সাবানটা দেখতে পাচ্ছ একেবারে পুরনো ছোট হয়ে গেছে। এ পর্যায়ে সাবানটাকে এরকম ভাবে যে পিলার হয় না সবজির খোসা ছাড়ানোর জন্য, সেই পিলারটা দিয়ে হালকা হালকা করে এভাবে একটুখানি কেটে নেবো। তাতে কি হবে, সুন্দর সুন্দর মতো কিন্তু ছোট্ট ছোট্ট স্ট্রিপ আকারে সাবানটা কাটা হয়ে যাবে। তো যদি তোমরা ছুরি দিয়ে কাজটা করতে চাও সেক্ষেত্রে ছোট বড় হবে বা অনেক বেশি জিনিস নষ্ট হবে। আর এইভাবে যদি আমরা একটু একটু করে পিলারের সাহায্যে খোসা ছাড়ানোর মতো সাবানটার থেকে কেটে নিতে পারি না, সেক্ষেত্রে দেখবে অল্প অল্প করে কিন্তু হবে, জিনিসটাও ভালো হবে। তো এখানে দেখতে পাচ্ছ বেশ কতগুলো ছোট ছোট সাবানের এরকম স্টিপ কেটে নিয়েছি এই পিলারের সাহায্যে। আর নিয়ে নিয়েছি খালি একটা এরকম দেশলাইয়ের বাক্স। এই দেশলাইয়ের বাক্সটার মধ্যে এই ছোট্ট ছোট্ট সাবানের কাটা অংশগুলোকে ভরে নিলাম। এবার দেখো বন্ধুরা, কত সহজে কিন্তু ব্যাগের মধ্যে এই ছোট্ট জিনিসটা যেরকম আমরা ক্যারি করতে পারবো। আর ট্রাভেলের সময় যত ছোট ছোট জিনিস বা যত অল্প জিনিস নেওয়া যায় ততই ভালো। আর হাত ধোয়ার সময় যদি এইরকম ভাবে আমরা একটা করে দেশলাই বাক্স থেকে ছোট ছোট সাবানের গুঁড়োগুলো বের করে নিয়ে আমরা হাত ধুতে পারি, সেক্ষেত্রে দেখবে এই সাবানটা আমাদের হাতে ধরে নিয়ে আবার হাত ধোয়ার পর রাখতেও হবে না, হ্যান্ড ওয়াশের অত বড় বোতলও নিতে হবে না, সাথে কিন্তু কাজটাও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ একটুখানি জল নিয়ে আমি তোমাদেরকে কত সুন্দর মতো সাবানটা দিয়ে হাত ধুয়ে দেখাচ্ছি, ফেনাও হচ্ছে, সাথে হাতটা পরিষ্কারও হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আমরা বুদ্ধি খাটিয়ে চললে বেশ খানিকটা সুবিধা হয়। টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। তো বন্ধুরা, আটা তো আমাদের প্রত্যেকদিনই এক দুবার করে মাখতে হয় রুটি করার জন্য, কিন্তু খেয়াল করে দেখবে যখন আমরা রুটি করার জন্য আটাটা মাখি না, তখন কিন্তু আটাটাকে ভালো করে চেপে চেপে মাখতে হয়, যাতে আটা মাখাটা নরম হয়। আর নরম যাতে হলে পরে রুটিটাও বেশ খানিকটা নরম হয় বা অনেকটা সময় পর্যন্ত নরম থাকে। কিন্তু এইভাবে যখনই আমরা হাতের সাহায্যে জোরে জোরে চেপে চেপে আটাটাকে মাখবো না, তখন খেয়াল করে দেখবে হাতের মধ্যে যে চুড়ি বা আংটি এগুলো থাকে না, বিশেষ করে আংটিতে একই সমস্যা হয় যে এর মধ্যে কিন্তু আটাটা ঢুকে যায়। তার ফলে কি হয়, আটা মাখার সময় আমরা আংটিটাকে খুলে কিচেন স্ল্যাবের ওপর এদিক ওদিক কোথাও না কোথাও রেখে দিই। এইভাবে রেখে দিলে কিন্তু বন্ধুরা দেখবে খেয়াল করে এদিক ওদিক হারিয়ে যাওয়ার একটা ভয় থাকে। কেন বলতো, হঠাৎ যদি মনে না থাকে কিচেন স্ল্যাবটা পরিষ্কারের সময় হয়তোবা আমরা এটাকে ফেলেই দিলাম। তো কি করব, এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা ডবল টেপ গাম, আর একটা নিয়ে নিয়েছি জুয়েলারি ব্যাগ। জুয়েলারি ব্যাগ পুরনো হয়ে গেলে কিন্তু অনেক সময় হয় আমরা ফেলে দিই, বা হয়তো নতুনই রয়েছে কিন্তু এক্সট্রা রয়েছে ঘরে অনেক, সেক্ষেত্রে এরকম জুয়েলারি ব্যাগের মধ্যে একটা ডবল টেপ গাম লাগিয়ে তার মধ্যে এই হাতের থেকে খুলে রাখা যে অর্নামেন্টস গুলো থাকবে, যেগুলো আটা মাখতে গেলে ভীষণ পরিমাণে ডিস্টার্ব ফিল হতো, সেই জিনিসটাকে এরকম ভাবে দেয়ালের মধ্যে ব্যাগটাকে আটকে রাখো, আর ব্যাগটার মধ্যে কিন্তু আংটি বা চুড়ি প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দাও। তাতে কি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখতে হবে না। আর আটা মাখা হয়ে গেলে আমরা কিন্তু নির্দিষ্ট একটা জায়গাতেই আমরা আমাদের গয়নাগুলো খুঁজে পাবো, সাথে হারিয়ে তো যাবেই না, আর আমরা সেফটি ভাবে কিন্তু জিনিসটা রাখতেও পারবো। তো এইভাবে যদি আমরা জিনিসগুলোকে রাখি সেক্ষেত্রে কিন্তু জিনিস নষ্ট হবে না, হারিয়ে যাবে না বা নষ্ট হয়ে যাবে না। তো ছোট্ট টিপস ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, রান্নাঘরের দেয়াল কি এরকম অবস্থা হয়ে গেছে? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। রান্নাঘরে যখনই আমরা রান্নাবান্না করি, যতই আমাদের এক্সজস্ট থাক বা চিমনি থাক, বেশ খানিকটা কিন্তু দেয়ালের মধ্যে এরকম তেল ছিটে ময়লা পড়ে যায়। আর যাদের বাড়িতে এক্সজস্ট বা ধরো চিমনি কিছুই নেই, তাদের রান্নাঘরের দেয়ালগুলো কি অবস্থা হয় একবার নিজেরাই ভেবে দেখো তো, যেটা কিনা পরিষ্কার করতে গেলে আমাদের অনেকটা কষ্ট করে পরিষ্কার করতে হয়। আর যদি সেই দাগগুলো আমরা প্রতিদিন নিয়ম করে না পরিষ্কার করতে পারি, সেক্ষেত্রে তো আর কোনো কথাই নেই, কিভাবে যে এইগুলো তেল ছিটে আরো জেদি হয়ে যাবে সেটা কিন্তু আর বলার উপায় থাকে না। তো এগুলো কিভাবে আমরা পরিষ্কার করবো, নিয়ে নিয়েছি আলু, আর আলুটাকে মাঝ বরাবর এভাবে খোসা সমেত কেটে নিলাম। এবার একটা সেফটি পিন বা টুথপিকের সাহায্যে এরকম ভাবে আলুর মধ্যে বেশ খানিকটা ছিদ্র করে দাও, তাতে কি হবে আলুর কষটা কিন্তু ভালো মতো বেরোবে। আর এই আলুর কষে কিন্তু খুব সুন্দর মতো ক্লিনিং হবে যে কোনো ধরনের তেল ছিটে জিনিস। আর দিয়ে দিলাম একটুখানি সোডা। এবার দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু রান্নাঘরের যে এই তেল ছিটে ময়লাগুলো ছিল না, তার উপর হালকা হালকা করে এভাবে রাব করো। তাতে গিয়ে দেখবে বন্ধুরা, এই যে একটা তেল ছিটে ভাব যে খুব জোরালো মতো ছিল, যেটা উঠতেই চাইছিল না, সেটা খুব সহজে কিন্তু রিমুভ হয়ে যাবে একবার মুছে নিলেই। তারপর একটা ভিজে কাপড় দিয়ে ভাবে মুছে নাও। আর তোমাদেরকে এটা কিন্তু লাইভ একদম দেখাচ্ছি। তো এই জিনিসটা কিন্তু একেবারে সুন্দর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে, কোনো রকম খাটনি করতে হচ্ছে না। যেহেতু সোডা দেওয়া রয়েছে, সোডাও ভীষণভাবে ক্লিনিং এর কাজ করে। আর যে আলুর যে কষটা রয়েছে, আলুর কষটা কিন্তু যে তেল ছিটে একটা আঠা আঠা ভাব, সেটা কিন্তু খুব সহজেই দূর করবে। তো এইভাবে যদি রান্নাঘরের পুরো দেয়াল বা যেখানে তেল ছিটে ব্যাপারগুলো রয়েছে সেই জায়গাগুলো আমরা পরিষ্কার করে ফেলতে পারি, সেক্ষেত্রে গিয়ে দেখবে বন্ধুরা আমাদের বেশ খানিকটা খাটনি তো কম হচ্ছে, সাথে কিন্তু আমাদের পরিশ্রমটাও কমছে, আর কাজটাও অনেক ভালো মতো আমরা করতে পারছি। তো ভালো লাগলে অবশ্যই সব মহিলাদের সাথে শেয়ার করে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের ফ্রিজের দরজা অনেক সময় দেখবে বন্ধ হয় না ঠিকঠাক মতো, যতই আমরা জোরে চেপে বন্ধ করতে চাই না কেন বেশ খানিকটা হয়তো অনেক সময় দেখা যায় খোলা থাকে। তো তার যে মেন কারণ সেটা হচ্ছে এর এই যে সাইডে গ্যাসকেটটা রয়েছে, মানে রাবারটা রয়েছে, সেই রাবারটা অনেক সময় হয় ময়লা পড়ে যায়। আর ময়লা পড়ে যাওয়ার কারণে ঠিকঠাক মতো পরিষ্কার না হলে কিন্তু এরকম ভাবে ফাঁক হয়ে থাকে। তো এই ফাঁকটা এতটা অনেক সময় গ্যাপ থাকে, আবার অনেক সময় এতটাই কম গ্যাপ থাকে যে আমরা হয়তো বুঝতেই পারি না, অথচ ফাঁকা থেকেই যায়। আর ফাঁকা যদি থেকে যায় তাহলে কি হয়, ভেতরে ঠান্ডা হাওয়াটা বাইরের দিকে বেরিয়ে আসে, ফ্রিজ অনেক কম ঠান্ডা হয় বা অনেক দেরি হয় ঠান্ডা হতে, তার ফলে কিন্তু ইলেকট্রিক বিল আমাদের বেশ খানিকটা বাড়ে। তো এই সাইডের রাবারটা বা গ্যাসকেটটা কিভাবে পরিষ্কার করতে হয় আমার চ্যানেলে অন্যান্য ভিডিওতে পেয়ে যাবে, সেই জিনিসটা দেখে নিতে পারো। আর এর দরজাটা যে ঠিকঠাক মতো লক হচ্ছে কিনা বা ঠিকঠাক মতো চেপে বন্ধ হচ্ছে কিনা সেটা আমরা কিভাবে বুঝবো, নিয়ে নিতে হবে এরকম একটা পেপার। পেপারটাকে এরকম ভাবে দরজার বাইরের দিকের অংশটায় হাফ দরজার মধ্যে আর হাফ বাইরে রেখে এভাবে দরজাটাকে বন্ধ করে দাও। তারপর আস্তে আস্তে এভাবে টানো পেপারটাকে নিজের দিকে। যদি দেখো বন্ধুরা, খুব সহজেই এই পেপারটা দরজার যে মানে মধ্যেখানে আটকে রয়েছে সেখান থেকে খুব সহজেই ছেড়ে আসছে, সেক্ষেত্রে বুঝতে হবে কিন্তু এই যে গ্যাসকিটটা, সেই গ্যাসকিটটা নষ্ট হয়ে গেছে বা হয়তো নোংরা পড়েছে, যেই কারণে হয়তো দরজাটা খুব হালকা হয়ে ফাঁক হয়ে রয়েছে, যেটা হয়তো চোখে দেখা যাচ্ছে না। আর যদি দেখো এইভাবে টানাটানি করলে এই ফ্রিজের মধ্যে যে কাগজটা ঢুকিয়ে রেখেছি সেই কাগজটা বেরিয়ে আসছে না, সেক্ষেত্রে বুঝতে হবে কি বলতো বন্ধুরা, এই দরজাটা কিন্তু ঠিকঠাক মতো একেবারে টাইট মতো বন্ধ হয়ে রয়েছে, যার জন্য কোনো রকম আমাদের এয়ার পাস হচ্ছে না, ফলে আমাদের কিন্তু ইলেকট্রিক বিল একেবারেই বাড়বে না। তো এইভাবে কিন্তু আমরা একটা কাগজ ফ্রিজের দরজায় রেখে চেক করে নিতে পারি যে আমাদের আদৌ ফ্রিজের দরজাটা ঠিকঠাক মতো বন্ধ হচ্ছে কিনা। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেক মহিলার কাছে যে শাড়িগুলো আছে সেই শাড়িগুলো আমরা কিন্তু সুন্দর মতো ভাঁজ করে বা এরকম ভাবে হ্যাঙ্গারে হ্যাঙ্গিং করে নিয়ে তারপর আলমারির মধ্যে সুন্দর করে রেখে দিই। এবার এইভাবে যদি আমরা হ্যাঙ্গারের মধ্যে হ্যাঙ্গিং করে রাখি সেক্ষেত্রে দেখা যায় আলমারি যদি একটা হয় আর বাড়িতে যদি সদস্য সংখ্যা বেশি হয় তো সেক্ষেত্রে কিন্তু সমস্ত জামা কাপড় আলমারিতে রাখতে ভীষণই একটা চাপের ব্যাপার হয়ে দাঁড়ায়। অল্প জায়গার মধ্যে এতগুলো জামা কাপড় রাখা ইম্পসিবল ব্যাপার হয়ে দাঁড়ায়। কিন্তু যে কোনো জামা কাপড় আমরা যেমন তেমন ভাবে রাখলেও শাড়িগুলো কিন্তু যেমন তেমন করে রাখতে পারি না, তার জন্য এরকম ভাবে আমাদের হ্যাঙ্গারেই ঝুলিয়ে রাখতে হয়। আর বিশেষ করে খেয়াল করে দেখবে শাড়িগুলো যখন হ্যাঙ্গারে ঝুলাই না, এরকম লম্বা লম্বা করে ভাঁজ করে নিয়ে কিন্তু ঝুলাই, তাতে দুরকম সমস্যা হয়। তো প্রথমটা হচ্ছে জায়গা কম পাওয়া যায়, দ্বিতীয়টা হচ্ছে এরকম মোটা চওড়া পাড়ের যদি কোনো শাড়ি থাকে, ধরো সেই পাড়ের মধ্যে ভীষণ পরিমাণে স্টোন ওয়ার্ক করা বা সুতোর কাজ করা, সেক্ষেত্রে কিন্তু পাড়টা আস্তে আস্তে এভাবে ঝুলিয়ে রাখার কারণে ঝুলে যায়, সাথে কিন্তু শাড়ি থেকে অনেক স্টোন অহেতুক খুলে পড়ে যায়। দেখবে অনেক সময় এইভাবে ঝুলিয়ে রাখলাম শাড়িগুলো, তারপর যখন আমরা সেই শাড়িটা পরতে গেলাম সেই শাড়ির মধ্যে যদি দেখা যায় স্টোন ওয়ার্ক করা থাকে, অহেতুক দেখবে স্টোনগুলো কিন্তু খুলে যাচ্ছে, আমরা ভেবে পাই না যে কেন খুলছে। তো এই কারণটার জন্যই কিন্তু স্টোনগুলো খুলে আসে। তো যেহেতু এইভাবে ঝুলিয়ে আমরা দীর্ঘদিন রাখি তাই প্রেসারে কিন্তু স্টোনগুলো একেবারে আলগা হয়ে যায়। তো ছোট্ট করে এইভাবে যদি ভাঁজ করে নাও আর পাড়টার দিকটা যদি ভিতর দিকে রেখে তারপর নর্মাল শাড়িটাকে এইভাবে আমরা হ্যাঙ্গিং করি হ্যাঙ্গারের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু দুরকম সুবিধা হবে। যেহেতু ছোট করে ভাঁজ করা, তাই একই জায়গায় আমরা অনেকগুলো শাড়ি রাখতে পারবো। আর সাথে কিন্তু পাড়টা যেহেতু ঝুলছে না নিচের দিকে, তাই কিন্তু পাড়ের ওয়েটটা খুব শাড়িটাকে ভালো রাখছে। আর পাড়ের ওয়েটটা যদি এইভাবে নিচের দিকে ঝুলে থাকে, সেক্ষেত্রে পুরো শাড়িটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। স্টোন ওয়ার্ক বা যে ওয়ার্কগুলো করা থাকে সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তাই শাড়ি ভাঁজ করার সময় অবশ্যই এই দুটো জিনিস কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। চিজ তো আমরা বন্ধুরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু এই চিজগুলো যখন আমরা প্যাকেট থেকে খুলি না, খেয়াল করে দেখবে অনেক সময় আমরা কিন্তু বুঝে উঠতে পারি না যে এই চিজের স্লাইসের প্যাকেটগুলো কিভাবে খুলবো। অনেকে আছে উল্টোপাল্টা ভাবে ছেঁড়াছিঁড়ি করে বা হয়তো দুটো সাইডের পলিথিন যে এক্সট্রা থাকে সেটাকে হয়তো কাটাকাটি করে তারপর চিজটা বের করার চেষ্টা করে, তাতে কিন্তু ঠিকঠাক মতো আমরা চিজটা স্লাইস হিসেবে বের করতে পারি না, সাথে চিজটা পুরো ঘেটে যায়। আবার অনেক সময় প্যাকেটটা কিন্তু ঠিক মতো না কাটার কারণে চিজটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। তো চিজের এই ধরনের যে স্লাইস প্যাকেটগুলো হয়, তো ওই প্যাকেট খোলার কিন্তু দারুণ একটা টেকনিক আছে, দেখে নাও। এই যে এক্সপায়ারি ডেট লেখা থাকে বা কিছু একটা লেখা থাকে যেই দিকটায়, সেখানে দেখবে কাগজটা কিন্তু বা প্লাস্টিকটা কিন্তু হালকা একটু ভাঁজ মতো আছে, মানে সেখানটা কিন্তু একটুখানি হালকা করে টান দিলে দেখবে একটা পকেট মতো আছে। তো ওখান থেকে আস্তে আস্তে প্লাস্টিকটাকে টান দাও, টান দেওয়ার পর দেখবে একটা দিক পুরোপুরি খুলে গেল, আর আরেকটা দিক ওই প্লাস্টিকের শেষ থেকেই কিন্তু উল্টো দিকে টান দাও, তখন দেখবে পুরোপুরি প্যাকেটটা কিন্তু পুরো খুলে যাবে। যেই কারণে খুব হালকা হাতে যদি স্লিজের সাইজটাকে তুলে ফেলো, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা চিজটা একটু ভাঙবে না, সাথে স্লাইস পুরো চিজটা কিন্তু তোমরা পাবে। আর উল্টো পাল্টা টানাটানি বা কাটাকাটি প্যাকেটটাকে করারও একেবারেই দরকার পড়বে না। তো এইভাবে যদি আমরা চিজের প্যাকেটটাকে খুলি, সেক্ষেত্রে পুরো চিজটা কিন্তু ভালো থাকবে, একেবারে গলে নষ্ট হবে না বা ভেঙেও যাবে না। তো আশা করছি ছোট্ট টিপসটা ভালো লাগবে। দেখে নাও পরের টিপস।
এখন প্রায় প্রত্যেক মানুষই কিন্তু হেলথ কনসাস, তাই ভাজা ভুজি বা ডিপ ফ্রাইয়ের কোনো খাবার যতটা সম্ভব আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি এড়িয়ে চলার চেষ্টা করি। কিন্তু বন্ধুরা, এরকম বৃষ্টির দিনে বলো বা খিচুড়ির সাথে বলো বা বাচ্চাদের মাঝে মধ্যেই বলো, এই ধরনের পাঁপড় বলো বা পানিপুরির যে ফুচকা টাইপের যে পাঁপড়, এগুলো কিন্তু মাঝে মধ্যে ভেজে দিতেই হয়। তো যারা হেলথ কনসাস বা সবসময়ের জন্য তেল খাওয়াটা উচিত না এটা চিন্তা করে, তাদের জন্য রইল দারুণ একটা টিপস। বিনা তেলে কিন্তু আমরা এই ধরনের যে কোনো জিনিস ভেজে নিতে পারবো। তার জন্য এখানে আমি প্রথমে একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা লবণ দিয়ে একটুখানি গরম করে নিয়েছি। প্রথমে কিন্তু খালি লবণটাকে একটু গরম করে নেব। গরম করে নেওয়ার পর এটা যখন প্রায় মোটামুটি 70% গরম হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবো এই পানিপুরির যে পাঁপড় বা ধরো নানান রকম পাঁপড় সমস্ত কিছু দিয়ে দেবো। এবার গ্যাসের আঁচটা কিন্তু দেখতে পাচ্ছ কমানোই কিন্তু রয়েছে, এখন কিন্তু একেবারেই বাড়াবো না, তাতে কিন্তু লবণটা আস্তে আস্তে পুড়ে কালো হয়ে যাবে।
তো পরবর্তী সময় কিন্তু এই লবণটা যেহেতু আমরা ব্যবহার করব, তাই প্রথমেই কিন্তু গ্যাসটাকে বাড়িয়ে দেবো না, তাতে লবণটা কালো হয়ে যাবে, পুড়েও যাবে, সাথে একটা তিতকুটে ভাব চলে আসবে। তাই কি করব, গ্যাস কমিয়ে আস্তে আস্তে এই পানিপুরির পাঁপড়গুলো, আর তাছাড়া এমনি পাঁপড় বলো বা কাঁচা ছোলা বলো, বাদাম বলো, চিড়ে বলো, সমস্ত কিছু কিন্তু এভাবে ভেজে নিতে পারবো। মাঝে মধ্যে গ্যাসটাকে বাড়িয়ে দেবে, আবার কমিয়ে দেবে। এভাবে আস্তে আস্তে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মতো কিন্তু এই ফুচকাগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো বিনা তেলে যদি এইভাবে আমরা ফুচকা ভেজে নিতে পারি বা যে কোনো ধরনের পুরি, পানিপুরি বা ধরো কোনো পাঁপড়, এগুলো যদি ভেজে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা আমাদের তেল খাওয়াটা তো খানিকটা কম হচ্ছে। আর মাঝে মধ্যে কিন্তু দেখবে এই ধরনের একটু ভাজাভুজি খেলে ভালোও লাগে। তো যারা হেলথ কনসাস আছো তারা কিন্তু এই জিনিসটা করতেই পারো। আর লবণের পরিবর্তে যদি বাড়িতে বালি থাকে, বালি দিয়েও কিন্তু করতে পারো। এরপর এরকম একটা ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু এরকম ভাবে সমস্ত লবণগুলো ঝেড়ে নিয়ে এই পাঁপড়গুলোকে তুলে নিচ্ছি। তো এইভাবে যদি পাঁপড়গুলো তুলে নাও, সেক্ষেত্রে দেখবে লবণটা একেবারে যেটুকু থাকবে নিচে থিতিয়ে পড়ে যাবে আর খুব সুন্দর মতো কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। তো তোমরা হয়তো অনেকেই ভাববে যে একটু হয়তো লবণ লবণ বেশি ভাব লাগবে, একেবারেই না বন্ধুরা, কোনো রকম কিন্তু এক্সট্রা লবণের যে একটা নোনতা এক্সট্রা ভাব সেটা কিন্তু হবে না। এবার দেখো বন্ধুরা সমস্তটা ভাজা হয়ে গেছে আর নিচে কিন্তু লবণগুলো একেবারে থিতিয়ে পড়েছে। তো এইভাবে যদি আমরা এগুলো ভেজে নিতে পারি সেক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা সুবিধা হবে। আর তোমাদের না দেখালে বিশ্বাস করবে না যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। তো দেখে নাও বন্ধুরা কতটা এগুলো মুচমুচে হয়েছে আর ক্রিস্পি হয়েছে। আর এভাবে ভেজে নিয়ে কিন্তু তোমরা চাইলে এগুলোকে স্টোর করেও রাখতে পারো, কোনো রকম সমস্যা নেই, আর একেবারেই কিন্তু নেতিয়ে যাবে না। তো তোমরা যারা একটুখানি ডায়েট কন্ট্রোল করছো তোমরা কিন্তু মাঝে মধ্যে এই প্রসেসে করে নিয়ে খেতেই পারো। তো আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।